নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটা ড্রাই সবজি বানিয়ে দেখাবো। স্পেশালি বানাচ্ছি এই সবজিটা ব্রেকফাস্ট আর ডিনারে রুটির সাথে খাওয়ার জন্য। এই সবজিটা বানানোর জন্য সবার প্রথমে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি যাতে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। ঢ্যাঁড়সও দুটো সাইড কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি, চারটে পাঁচটা গোলমরিচ দানা, হাফ চামচ গোটা সাদা জিরে, দেবো এক চামচ গোটা ধনে। এই সবকটা মশলা হালকা ভেজে একটু ক্র্যাশ করে নিতে হবে বা মিক্সিতে একবার ঘুরিয়ে নিতে হবে যাতে দানা ভাবটা থাকে, একদম কিন্তু মিহি নয়। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব মিক্সিতেই। আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। সবার প্রথমে আলু আর ঢ্যাঁড়সটাকে একটু ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। সবার প্রথমে আলুটা একটু তেলের মধ্যে মিক্স করে হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো নুন আর হলুদ, সামান্য একটু নুন, হলুদ। দিয়ে ভালো করে ভেজে নেব যাতে ভাজতে ভাজতে আলু সেদ্ধ হয়ে যায়। এই সময় একটু ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আলু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে ভাজলেই ভাজাটা খুব ভালো হবে। আর এই ভাজতে ভাজতে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই আলু ভাজার তেলেই ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো, আর এক্সট্রা তেল এখন লাগবে না।
একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য একটু নুন আর হলুদ। হাফ চামচেরও কম নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার ঢ্যাঁড়সটাকেও একটু ভেজে নিতে হবে। ঢ্যাঁড়সও ভাজার সময় এক সেকেন্ড মতো একটু ঢেকে ভাজতে হবে, তাহলে ভীষণ সফট হবে। ঢ্যাঁড়সও খুব ভালো করে ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। এবার এই কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল পুরো রান্নাটা হওয়ার জন্য। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য একটু কালো সর্ষে ফোড়ন, খুব সামান্য একটু কালো জিরে, আর দেবো একটু হিং। ফোড়ন ভাজার সুন্দর গন্ধটা এসে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গ্রেট করে রাখা আদা, দেবো দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। মশলাটা একটু ভেজে নেবো। ফোড়নের মশলা ভাজা হয়ে গেলে আমি মিক্সিতে যে মশলাটা রেডি করেছিলাম ওটা দিয়ে দেবো দু চামচ, দু চামচ মতো ক্র্যাশ করে রাখা মশলাটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। তেলের মধ্যে একটু ভালো করে মিক্স করে ফেলতে হবে। সমস্ত ফ্লেভার তেলের মধ্যে এসে গেলে দিয়ে দেবো ভেজে রাখা আলু, ভেজে রাখা ঢেঁড়স।
একসাথে সমস্ত মশলার সাথে ভালো করে মিক্স করার পর দিয়ে দিতে হবে এক চামচ বেসন, যাতে সমস্ত ভাজা মশলা আলু ঢ্যাঁড়সের সাথে চিপকে থাকে, মুখে পড়লে ভালো লাগবে। এবার খুব ভালো করে ভাজবো একদম ড্রাই হওয়া পর্যন্ত। সমস্ত মশলার সাথে সবজিটা ভাজার সময় গ্যাসটা কিন্তু একটু লো টু মিডিয়াম করে রাখতে হবে, যাতে পুরোপুরি আলু ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে যায়, এতে কোনো জল পড়বে না। আর টেস্ট অনুযায়ী এবার একটু নুন দেবো, আগে ভাজার সময় দেয়া ছিল সামান্য একটু নুন। ভালো করে মিক্স করে আরও দু মিনিট একটু হতে দেবো। আর সব শেষে দিয়ে দিতে হবে হাফ পাতি লেবুর রস। রুটির সাথে জাস্ট জমে যাবে। লেবুর রস দেওয়ার পরে আবার মিক্স করে গ্যাসটা অফ করে দেবো। টক টক ঝাল ঝাল দারুণ লাগবে খেতে। এইভাবে বানিয়ে গরম গরম রুটির সাথে আপনারা সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.